আমি তোমার কি ভাই একা করে ছয় ছয় সন্তান পেয়েছি, পেয়েছি কন্যা। শঙ্কায় ভঙ্কায় গেছে বাণিজ্যে, সন্তান যে আমার কখন আসবে তাকে দেখার বড় ইচ্ছে হয়। বেহুলা আমার তিলে তিলে বড় হচ্ছে, বেহুলাকে এক পলক না দেখতে পেলে আমরা থাকতে পারি না। গোধূলি বেলায় হয়তো বেহুলা আমার এখনো ঘুমিয়ে পড়েছে, তাকে তার ঘুমোতে জাগেনি, আমি আবার বেটুকাকে জাগাবো। আর স্বয়ং মনসার পুজো করে দিয়ে প্রভাতী কাজকর্ম সমাপ্ত করব। মেনকা, ও মেনকা, কোথায় গো তুমি? বৌমা, তোমার শাশুড়ি কি জাগেনি? জাগেনি বুঝি।
আসি গো,
কোথায় তুমি মেনকা?
প্রণাম হয় স্বামী।
সুখে থাকো মেনকা।
কিসের কারণে ডাকলে বলো?
আমি তোমাকে ডাকলাম কেন জানো? প্রভাত হয়েছে, বেহুলা আমার জেগেছে কিনা?
হে
তাকে কিছু খাইয়েছ?
হাগো, তাকে না খাইয়ে আমি খেতে পারি বলো তো?
আচ্ছা বলি কি, একবার ঠাকুর মন্দির যাবে না? চলো আমরা দুজন মিলে মা মনসার পুজো করে দিয়ে তারপরে এবার বেহুলাকে নিয়ে গিয়ে আমরা কিছু আলোচনা আলাপ করব।
তাই কর।
এসো, চলো আমরা মন্দিরে যাই। মা গো, তোমার চরণে নিবেদন করেছিলাম বলো, তাই তো তুমি কৃপা করেছো আমাদেরকে। আমাদের এই এই রাজবাটিকে কন্যা জন্ম নিয়েছে, সেই থেকে মন প্রাণ শুধু আনন্দে আত্মহারা আমরা। তোমার চরণে আমরা প্রণাম করি জননী, প্রণাম করি।
জননী গো, তোমার কৃপাতে পেয়েছি কন্যা সন্তান। নিত্যদিন তোমার চরণে পুজো করি, তবু কেন তোমার পুজো করে আমার অন্তর ভরে না? মন বলে সদাই তোমার চরণে আমি পূজন করেই যাই। জয় জয় মনসা মায়ে, জয় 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 গো, জয় জয় মনসা মায়ে জয়। জয় জয় মনসা মায়ের জয় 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 গো, জয় জয় মনসা মায়ের জয় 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 মনসা মায়ের জয় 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 গো, জয় জয় মনসা মায়ের জয়। আমি পুজো করি গো মা তোমার চরণে,
জয় হোক, জয় মনসা দেবীর জয়,
আমি পুজো করি গো মা তোমার চরণে। জয় জয় মনসা মায়ের জয় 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 গো, জয় জয় মনসা মায়ের জয়। তুমি কি মাতা, তুমি কৃপা করো, তুমি কৃপা করো, তুমি কৃপাময়ী মাতা, সবারই কৃপা করো, তুমি কৃপা করো। ও গো ধূপ জেলে দীপ জেলে শঙ্খ বাজি তালে তালে,
জয় হোক,
আমি ধূপ করি পূজা তোমার, আমি পুজো করি গো মা তোমার চরণে। জয় জয় মনসা মায়ের জয় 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 গো, জয় জয় মনসা মায়ের জয়, জয় জয় মনসা মায়ের জয় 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 গো, জয় জয় মনসা মায়ের জয়
জয় মনসা দেবীর জয়, জয় বাবু দেব জয়।
জয় জয়।
মেনকা, ও মেনকা, বেহুলার কোলাহল শুনতে পাচ্ছি কেন?
কি গো,
মনে হয় বৈদেশিক কোলাহল করছে, একটু ডেকে দাও না।
বেহুলাকে ডেকে দেব?
হ্যাঁ,
অপেক্ষা করো। কোথায় রে মামনি বেহুলা? মামনি বেহুলা, কি ব্যাপার, সে ঘুমিয়ে গেল তো না?
কি বলছো তুমি? আরে একবার বলো তো।
ওগো আমি এক্ষুনি দেখে এলাম, বসে একা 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 খেলা করছিল।
একা একা খেলা করছিল, কিন্তু তুমি এত বড় শব্দ বললে, তোমার কণ্ঠ, তোমার কথা তার কণ্ঠে যায়নি। একবার আর বলো দেখি,
কি জানি। বেহুলা, বেহুলা রে,
কোথায় আছিস মা?
বোধহয় ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে গো।
আহ বেহুলা,
বাবা
কোথায় রে তুই?
এই তো বৌদির সঙ্গে আমি প্রাসাদে খেলা করছি বাবা।
কই? তুই কাছে আয় তো,
যাই বাবা যাই, দাঁড়াও দাঁড়াও বাবা।
আয় এসো। এই যে
বাবা প্রণাম জানাই বাবা, প্রণাম জানাই মা।
সুখে থাকবা, তুই রাজ রাজেশ্বরী হও।
দাম্পত্য জীবন সুখময় হোক মা।
মারে তুই তো জানিস স্বয়ংকে প্রথমে তুই যাস, আমাদেরকে জাগাস, কিন্তু আজ এই গোধূলি বেলায় তুই আমাদের যাস কি?
কি হয়েছে বাবা? জানো বাবা জানো, আমি বৌদির সাথে আর কথা বলবো না।
কেন
বৌদি যেন আমাকে কতই না বকেছে বাবা।
কেন রে?
আর মেজদা জানো বাবা, এই দেখো আমাকে মেরেছে।
হ্যাঁ, আরে এটা মারেনি তো, ওটা চুবু খেয়েছে, আদর করেছে।
তাহলে না, বললাম তো আমি বৌদির সাথেও কথা বলবো না আর দাদাদের সাথেও কথা বলবো না।
শোন শোন, তোর বুদ্ধিগুলো এত কোলে পিঠে করে মানুষ করছে, তুই তো জানিস তোর বেনুন এখানে কত সুন্দর করে আছড়ে দিচ্ছে, কেশের মধ্যে গোলাপ ফুল লাগিয়ে দিচ্ছে, এটা বৌদিদের কর্তব্য।
তাই ও মা, ও মা জানো, ও মা তুমি একটু যাও না মা, বৌদিটাকে একটু বকা দাও না, আমাকে কত না মারলো।
মারে, এটা মার মারা নয় রে মা, এটা হচ্ছে ভালোবাসা।
তাহলে? হ্যাঁ গো জানি জানি, শুধু তোমার বৌমাদিকে, তুমি শুধু বৌমাদেরকেই ভালোবাসো, আমাকে একটুকু ভালোবাসো না।
পাগল মেয়ে আমার। শোন শোন, এখানে আয় তো।
কি বলো?
তোর মেনকা, ও মেনকা, একটু কেশখানায় আছে দাও তো। দেখো দেখো কেমন হয়ে আছে মেয়েটার।
কেমন হয়ে গেছে রে? হ্যাঁ, একটু আগে তো।
ও মা ছেড়ে দাও না, ছেড়ে দাও না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
এই শোন, এই বেলাতে প্রভাত সময় সুন্দর করে কেশকে বেনুনি করে দিতে হয়।
তাই?
হ্যাঁ, তোর মা করে দিচ্ছে, মায়ের কাছে বস।
আচ্ছা, সব সময় খেলা খেলায় মত্ত হলে হবে? খেলা করতে গিয়ে সাজ পোশাক কেমন কেমন করে দিচ্ছিস?
আমি তোমার সাথে কথা বলবো না আর বাবার সাথে কথা বলবো না।
মেনকা,
কথায় কথায় দেখেছো রেগে বসে।
আরে মেয়েটাকে এমন করে মাঝে মাঝে মান অভিমান না করতে গিয়ে মা বাবা কি শান্তি পায়?
তাতে তো আমি আনন্দ পাই, কিন্তু বেশি হয়ে গেলে কি আর খুব ভালো হয়?
আচ্ছা এবার বলো তো। আরে থাকবে।
ও বাবা একটি কথা বলবো?
হ্যাঁ কি
ও মা, আচ্ছা তোমরা একটা কথা বলো তো, তোমরা আমার বৌদিকে বেশি ভালো ভালোবাসো না আমাকে?
কি বল বল, কি বল মা বল।
এমন প্রশ্ন করছিস যাতে আমাদের জবাব নেই। শোন মা, অপরের ঘর থেকে নিয়ে এসছি অন্য করে কন্যা, নিজের কন্যা মনে করে তাকেও ভালোবাসি আর তোকেও ভালোবাসি।
বলো। তাহলে তাহলে বৌদিদেরকে আর দাদাদের আমাকে যে এত মারে এত বকে, তোমরা তাহলে বকা দাও না কেন?
আহ আচ্ছা বলো তো, মারে তোকে বকা দেয় কেন জানিস?
কেন?
দাদারা হয় গুরুজন, তাদের কথা মেনে নিতে হয়।
ও মা, ও বাবা একটা কথা বলবো?
কি?
আমি সখীদের নিয়ে একটু খেলা করতে যাব।
না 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 না, যেতে হবে না, না,
এই তো। ওমা ওমা তুমি বলো না, ওমা যাব।
আচ্ছা হারে বেহুলা, খেলা করতে করতে তোর মন বিরক্ত হয় না?
বৌদি আমায় খেলা না করলে আমাকে একটুকু ভালো লাগে না।
সব সময় খেলা খেলা।
কোনো মতোই না, কোনো মতোই না,
কি বললে? তুমি আমায় যেতে দেবে না?
না।
ঠিক আছে, এই তো আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, বলবো না তোমার সাথে কথা, যাও বলবো না,
আহ, আচ্ছা বল তো, প্রভাত হয়েছে, শান সারবি, তোকে আমরা খাইয়ে দেবো, কত আদর করব, আর মান অভিমান নিয়ে বসেছিস।
ছেড়ে দাও, বললাম বলবো না তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না।
শোন, আরে বুঝিয়ে বলো না।
ও যেটা বলে তুমি শুনে নিও তো, মেনে নিও তো, কেন তুমি
মেনকা, তুমি তো জানো মায়ের চরণে নিবেদন করেছি আমি, শোনো এই বৃদ্ধকালে মেয়েটিকে পেয়েছি, কাঁদিয়ে দিয়ে সুখী হতে পারবো?
তুমি থামো। এই বেহুলা, তুই আমাকে বল কোন খেলা খেলবি বল?
হ্যাঁ ওমা, ওই তো বোন সখীদেরকে নিয়ে আমি ফুলবাগানে খেলা করব।
তার মানে ধুলো খেলা।
হ্যাঁ।
আচ্ছা, ধুলো খেলা করার পরে আয়নাতে তোর অঙ্গটা দেখছিস, রূপটা দেখছিস?
কেন?
ওরে ধোলাই ধোলাই মিশ্রিত হয়ে যাচ্ছে বারবার।
ও মা, তুমি আমাকে বলছো তুমি বুঝি ছোটবেলায় খেলা করনি? বলো, তুমি খেলা করনি?
এই তো এই তো তোর তোর সঙ্গে তর্কের যুদ্ধে আমি সদাই পরাজয় হয়ে যাই ও হয়েই থাকি। এই তুমি বোঝো আমি হেরে গেলাম।
কি হচ্ছে মামের, কি হচ্ছে?
বলো, তুমি যেতে দেবে কিনা?
না,
তাহলে আমি তোমার সাথে কথা বলবো না। ও মা, তুমি দেবে? তুমি যদি না দাও আমি তোমার সাথেও কথা বলবো না।
হ্যাঁ,
কি বলছিস তুই?
ঠিকই বলেছি, তোমার সাথে কথাই বলবো না আমি।
মারে, তুই যদি কথা না বলিস আমাকে ভালো লাগবে বল? এই দেখ দেখ, আমি তোর মাকে বলবো তোর সুন্দর বেনুখানা সুন্দর করে গেঁথে দেবে, তাতে গোলাপ ফুল দেবে, শাড়ি পরিয়ে দেবে, তোকে একটি কাজ করবো।
ছেড়ে দাও না গো, ছেড়ে দাও না, আমায় ছেড়ে দাও।
ওগো খেলা খেলতে চাইছে তো নিষেধ কেন করছো?
না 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 না, আমি যেতে দেবো না তো।
এই বেহুলা, আমি না ওই যে সোনার পুতুল নাই ঘরের মধ্যে, ওই সোনার পুতুল নিয়ে খেলা করবি। হ্যাঁ, ওই ধুলো
বললাম তো আমি তোমার সাথে কথা বলবো না, বাবার সাথে কথা।
দাঁড়া,
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি কথা বলবো না।
কি দিয়ে মানাবো আমি নিজে কি ভাবতে।
আচ্ছা ঠিক আছে, শোন, তোকে যেতে দিলে তুই বলবি তো বাবা?
কি কি বললে? তুমি আমায় যেতে দেবে?
না, এখনো বলিনি, এখন এখনো বলিনি, বললে
তাহলে তো আর বলছি না, তাহলে তোমার সাথে বলবো না।
মেনকা বলছিলাম কি, মেয়েটা আমার কাছে যেয়ে দেওয়া উচিত, তাই না?
কতবার বলবো ওর কাছে কোনো না বলিও না। আচ্ছা তুমি নিজেই ভেবে দেখো তো, যদি বা বাইনা ধরে কোনো খেলা খেলছে, দুষ্টামো তো করছে না?
না তা তো করে না, কিন্তু এই ধুলা মাটিতে খেলাধুলা করবে, করে দেবে তো?
আমি পরিষ্কার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন করে দেবে তাহলে বলি। মারে শোন শোন,
ছেড়ে দাও না গো আমাকে, ছেড়ে দাও। বললাম বলবো না, বলবো না, বলবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, আমি বলবো না, বলবো না, বলবো না।
আরে শোন, আরে শোন, তোকে যাবার তোকে যাবার খেলবার অনুমতি দিলাম।
সত্যি? ও মা, কি মজা, কি মজা। ও আমার সোনা বাবা আমাকে অনুমতি দিয়েছে। আমার সোনা বাবা, আমার সোনা মা, তোমরা অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো।
সত্যই বেহুলারে, সত্যি তোর সোনা বাবা সোনার মতোই যে আছে।
তোকে ভালো না বাসি
তাই? আচ্ছা মা,
হুম,
তুমি আমাকে বেশি ভালোবাসো না বাবা বলো?
এই তো মাঝে মাঝে এমন প্রশ্ন করে ধরিস, আমি তোর প্রশ্নের জবাবটাই দিতে পারছি না।
কেন? কেন মেনকা? আমি ভালোবাসি,
হ্যাঁ, আর আমি ভালোবাসি না?
তুমি ভালোবাসো
হ্যাঁ,
বাবা বাবা শুনো শুনো শুনো, এদিকে শুনো।
না রে মা, আমি ভালোবাসি। কি রে বল।
জানো বাবা, তুমি না তুমি না আমাকে অনেক ভালোবাসো, আর মা আমাকে ভালোবাসে না।
হ্যাঁ মা, সত্যি তোর মা ভালোবাসো না তো?
ও মা, কিছু না গো, শোনো না, শোনো না, বলছিলাম কি, ও মা তুমি আমাকে অনেক ভালোবাসো, আর বাবা জানো মা আমাকে একটুকু ভালোবাসে না।
বাবার কানে কানে কি বলছিস? হ্যাঁ সত্যি বলেছিস, এতদিনে তুই সত্যি কথাটা বলেছিস।
সত্যি? হ্যাঁ, তুমি তো আমার মা,
হুম,
তুমি যত ভালোবাসো বাবাকে কখনো ভালোবাসতে পারে
সত্যি রে বেহুলা, সত্যি বলেছিস।
কিছু বললি বুঝি?
না গো না, আমি কিছু বলিনি। ও বাবা জানো, মাকে বললাম যে বাবা আমাকে যতটা ভালোবাসে তুমি অতটা আমাকে ভালোবাসো না।
হ্যাঁ হ্যাঁ, বেশ তো বলেছিস, আমি তোকে ভালোবাসি।
হ্যাঁ
মেনকা পারবেই না তোকে ভালোবাসতে। আমি ছাড়া বাজারে গেলে তোকে খুব সুন্দর সুন্দর গয়না আমি কিনে দিই, তোর মা তো কিনে দেয় না।
সত্যি? দাঁড়াও বাবা দাঁড়াও, তোমরা আর ঝগড়া করো না, আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমরা আমাকে কে বেশি ভালোবাসো।
আমি সব শুনে ফেলেছি, তোমার মুখে শুনতে পেলাম আমি বেহুলাকে ভালোবাসি না।
কি না না, ওরা বলতে পারি না কি বলো? তুমি জন্ম দিয়েছো এই পৃথিবী, আলো বাতাস সবই দেখেছো, আর আমি বলতে পারবো যে মেয়েটাকে ভালোবাসে না?
ও আমি কানে কালা। ও তার মানে মেয়ের মন জিতার জন্য না?
না না, তা হয়।
দাঁড়াও না গো, দাঁড়াও না, কেন তোমরা ঝগড়া করছো?
তুমি ওদিক যাও।
শুনো, আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমরা আমাকে কে বেশি ভালোবাসো।
কেমন পরীক্ষা?
কি পরীক্ষা জানো? আমি এক দুই তিন বলবো, যে আগে এসে আমাকে মিষ্টি গালে চুমু দিতে পারবে, আমি ভাববো আমাকে সেই বেশি ভালোবাসে।
ও তোর বৃষ্টিকালে চুমু নিলেই সেই হবে বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও,
আয় তাহলে।
ও বাবা, তোমরা দূরে থাকো, আমি যখন তিন বলবো তখন তোমরা আসবে, ঠিক আছে?
কোথায় কোথায় থাকবো আমরা?
তুমি ওখানে থাকো বাবা, তুমি এখানে থাকো।
ঠিক আছে
এখানে থাকবো?
হ্যাঁ,
আচ্ছা নেই।
ঠিক আছে ঠিক আছে।
আমি যখন তিন বলবো তখন তোমরা আসবে।
আচ্ছা
ও মা, তুমি একটু ওদিকে যাও, আরেকটু যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি যখন তিন বলবো তখন আসবে।
আমি আচ্ছা,
এক, দাঁড়াও না গো, দাঁড়াও না, আমি যখন তিন বলবো তখন আসবে।
তুমি তুমিও পারো কিন্তু। হ্যাঁ,
না না না,
যখন তিন বলবো তখন আসবে। এখন তো এক বলেছি, দুই, তিন। ও বাবা, তুমি মাকে চুমু দিয়েছো, তুমি মাকে চুমু দিয়েছো, তুমি মাকে চুমু দিয়েছো।
এই দাঁড়া,
বাবা জানো জানো, আচ্ছা বলো তো, তুমি আমার মাকে চুমু কেন দিলে?
কি? আহ পাগল মেয়ে। আচ্ছা বলতো, তুই দাঁড়িয়েছিলি ওখান থেকে সরলি কেন?
না বাবা, এক কাজ করো, তোমরা একটু বসো, আমি বৌদিকে গিয়ে বলি, বৌদি জানো আজকে না বাবা মাকে চুমু দিয়েছে।
কি? আচ্ছা,
এই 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 দাঁড়া,
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
এই এই দাঁড়াবি তো
তুই সত্যি
তাহলে বলো।
তুই মোটা মাথা মেয়ে হয়ে গেছিস?
ও মা, না তুমি বলো, বাবা তোমাকে কেন চুমু দিল?
বললাম।
আচ্ছা শোন, তুই যে বললি এক দু তিন বললেই দুজনে আমার গালে চুমো দেবে, তুই যদি তো তোকে ওখান থেকে সরতে বলেছি?
আমার গালে দিতে বলেছি। না তুই শোনো, এরপরে কখনো তুমি বাবাকে দেবো, আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না, আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো।
না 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 রে, এই বেহুলা কেন বুঝিস রে মা, তোর মাঝে যে আমার জীবন আমার প্রাণ বসে রে, তুই যত বাইনা ধরিস না তত আমি আনন্দ পাই।
তাই বলছি, সত্যি মা, তুমি আমার সতী মা, আমি সতী মায়ের গর্ভে জন্ম নিয়েছি।
হ্যাঁ,
ঠাকুরের কাছে আমি এই কামনা করব, যতবার আমি মানবকুলে জন্ম পাই তোমার মতো সতী মায়ের গর্ভেই যেন আমি আসতে পারি।
চুকুই মালয় নেবে গো, চুকুই মালয়।
বারে, তুই আমাদেরকে কি কেমন তুই ভালোবাসিস?
বাবা দেখেছো বাইরে কে যেন ডাকাডাকি করি।
কি
আরে বাইরের কথায় কান দিলে হবে না, তোর অন্তরের কথা মা মা বাবাকে বল, তুই সব কিছু পাবি।
থাকে তুই বল,
তাই
বলি তোমরা কেউ চুকুই মালয় নেবে গো, চুকুই মালয়।
ও বাবা, আমি একটু বাইরে যাব। হ্যাঁ,
এখন না বললে তো আবার গোসা করবি।
তুই তো খেলাধুলো করতে যাবি, বাড়ি যেতে হবে না তো, চল আয়।
ওই তো বাইরে যেন কি ডাকাডাকি করে।
কি দেখবি আমাকে বল, আমাকে বল।
হ্যাঁ,
কি দেখবি বাইরে গিয়ে বল।
ওই যে বাইরে যেন কে যেন বলে চুকুই মালো নেবে গো, চুকুই মালো। আমি যাব, আমি দেখে আসি।
চুপ। আরে এদিকে শোন, এসে হচ্ছে হয়তো কোনো চুকই মালো বিক্রয় করতে। তোর ঘরে কি চুকই মালো কম আছে? হ্যাঁ।
বেশ, তোমরা একটু বসো, আমি আসি, আমি আসি।
আচ্ছা যা দেখে আয় মা।
কি গো
আমি চোখই মালয় বিক্রয় করি গো গ্রামে গ্রামে।
চুকুই মালো?
হ্যাঁ,
ওমা, এটা কিসের?
এগুলো সব মাটি।
সবগুলো মাটির?
হ্যাঁ,
দাও না গো, আমি এই চুকুই মালো নিয়ে আজকে আমি চুকুই মালাই নিয়ে খেলা করব।
তুমি করে নিয়ে এসেছো?
ও সে কথা গো, আবার চুকুই মালা নিলে করে দিয়ে নিতে হবে? কেন, আমি তোমার মেয়ে না?
হ্যাঁ, মেয়ে হলেও
মেয়ের কাছে মা কি কখনো পয়সা নেই? দাও আমার চুকুই মালা দাও, আমার বড়িদের নিয়ে আমি খেলা করি।
মেনকা এসো বসি।
কিন্তু শোনো মা, আমি যদি বিনা করিতে তোমায় দিয়ে ফেলি তবে আমার সংসার কি করে চলবে?
এ কি কথা গো?
আমার সন্তানরা কি খাবে?
সে তো, তাহলে আমায় দেবে না?
তুমি করে নিয়ে এসো মা।
এক কাজ করো, আমার কাছে তো নেই, আমার সঙ্গে এসো। আমার বাবাকে কি বলবো, আমার মাকে কি বলবো, তাদের কাছ থেকে করিয়ে নিয়ে আমি চুকুই মালা নেবো।
তাই বুঝি?
এসো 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 এসো।
সত্যি তুমি বুদ্ধিমান। চলো চলো চলো।
বাবা, ও মা, দেখেছো বাবা বাইরে চুকুই মালাই বিক্রি করতে এসেছি, আমায় কিনে দাও না বাবা, আমি চুকুই মালো নিয়ে খেলা করব।
কি রে, কি চুকোমালায়? আরে তুই মাটি খেলনা নিয়ে খেলবি কেন?
হ্যাঁ, কেন? আজকে আমি চুকুই মালো নিয়ে খেলা করব।
আচ্ছা ঠিক আছে। মেনকা
হুম বলো।
বায়না ধরেছে চুকোমালাই নেবে।
আমি তো না বলতে পারবো না,
দাও, নিয়ে দাও না বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
আচ্ছা চল চল
ও যা চাই দাও ওকে।
ও বাবা, নিয়ে দাও না, ও মা, ও মা, ও মা, তুমি নিয়ে দাও না মা, নিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবাকে বল, তোর বাবাকে বল।
এসো এসো। কোথায়, কার কাছে?
এই তো আমি বাইরে দাঁড় করে রেখেছি, এই দেখো।
এসেছো মা?
হ্যাঁ।
ও বুড়িমা, প্রণাম বুড়িমা।
সুখে থেকো বাবা। এই তো গ্রামে গ্রামে চোখই মালয় বিক্রি করছিলাম, মা আমার ডেকে নিয়ে আসলো প্রাসাদে, আমি আসতে চাইনি গো।
ও আচ্ছা না না, তুমি অমন করে দুঃখ পেও না। আচ্ছা বলো তো কি কি আছে?
অনেক কিছু রয়েছে খেলার জন্য,
আচ্ছা মূল্য কত লাগবে?
বেশি নয় গো, এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিলেই হবে।
বুড়িমা কি বলছো? এই সামান্য মাটি খেলনার এত দাম, এত মূল্য?
কিন্তু আমার পরিশ্রম তো অনেক বাবা, একে তৈরি করতে হচ্ছে, পোড়াতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বল।
আচ্ছা, আমার মা বেহুলার আনন্দের কাছে সামান্য টাকা,
আচ্ছা ঠিক আছে
ও বাবা, ও বাবা, নিয়ে দাও না বাবা, নিয়ে দাও না।
মা, দিয়ে দাও দিয়ে দাও।
বেশ,
সমস্ত দিয়ে দাও।
বেশ, সত্যি কত সুন্দরী চুকুই
তাহলে তুমি মূল্য নেবে?
সত্যি বাবা,
তো চলুন, আমি
সত্যি খুব ভালো।
বেশ,
মন্ত্রমশাইকে বলে দিয়ে আপনার মূল্য দেওয়া হবে।
তাই হবে।
কত সুন্দর, ও বাবা কি মজা, কি মজা। এই চোখের মালনি আজকে আমার সখী দিয়ে নিয়ে খেলা করব।
হ্যাঁ রে মা।
মানে আবার বাইরে যাবি?
কেন যাব না?
হ্যাঁ
আমি চোখে মালনি আজকে ওই ফুল বাগানে গিয়ে দোলা খেলা খেলবো।
আচ্ছা মা, যা যা বা যা, তুই একা যা।
তুমি হাজার তারার মাঝে একটি বাবা, তুমি হাজার ফুলের মাঝে একটি যে মা,
বেহুলা,
বেহুলা রে,
তুমি যে আমার মা, আমার মা, আমার মা, আমার মা। তুমি হাজার তারার মাঝে একটি বাবা, তুমি হাজার ফুলের মাঝে একটি যে মা, তুমি যে আমার মা, আমার মা, আমার মা, আমার মা।
আয়, পড়ে যাবি।
ও মা, এ জীবনে কিছু নই তো দামি, এ জীবন আজও দিলাম বাবা আমি।
তাই
সত্যি
শোন শোন,
এ জীবনে কিছু নই তো মাগো দামি, সবার চেয়ে দামি আছো মাগো তুমি, তোমাকে ছেড়ে আমি যাব না। না, সত্যি
না যেও না,
তুমি হাজার তারার মাঝে একটি বাবা, তুমি হাজার ফুলের মাঝে একটি যে মা, তুমি যে আমার মা, আমার মা, আমার মা, আমার মা। যাই বাবা, আসি আসি বাবা।
আয় মা, আয় আয়।
সময় মতো ফিরে আসবি।
তাহলে একা যাস না, তুই সখীদেরকে সাথে করে যাস। বেরোকা, শান্তি পেলাম, শান্তি পেলাম। বেহুলাকে চোখমানে নিয়ে দিয়ে আমি বড় শান্তি পেলাম। চলো রান্নাশালায় যাবে, রান্নাশালায় চলো।
কোথায় যাব? ঠিক বলেছ, আমি বেহুলার জন্য রান্না করব, কেননা।